আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় ইতিমধ্যে আমাদের মাঝে।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, সিংহ স্কুলের পক্ষ থেকে, সিংহ স্কুলের পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
ডিসপ্লেতে যারা অংশগ্রহণ করেছ, এই একটি খেলা ছয়শো মিটার দৌড় আমরা দেখব অত্যন্ত। ইস, এই একজন দেখো তো যে স্বেচ্ছাসেবক।
স্যার, আমি মোহাম্মদ সাজাদুল হক, প্যারেড লিডার, মার্চ পাস্টের অনুমতি পাচ্ছি স্যার। ধন্যবাদ স্যার।
বিশেষ অতিথিদেরকে সালাম প্রদর্শন করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিংগুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এই এলাকার বিভিন্ন রাজনৈতিক দল এবং সমাজের বিভিন্ন স্থান থেকে আমাদের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি আছেন আছেন আমার কোমলমতি সন্তান সম ছাত্রছাত্রীরা এবং তাদের অভিভাবক। আসসালামু আলাইকুম। আমার আজকের যে বক্তব্য সেটা মূলত এখানে যে আমাদের সন্তান সম যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকে উদ্দেশ্য করে। খুব ভালো লাগছে যে পাঁচই আগস্টের বিপ্লবের পরে তোমাদের সামনে আসতে পেরে। আমার এখানে আসার উদ্দেশ্য মূলত তোমাদের সাথে পরিচিত হওয়া এবং তোমরা যেন জানতে পারো যে আমরা কে। আমি আমার মরহুম পিতামহ ফকির আব্দুল মান্নান, যিনি নাকি মুসলিম লীগের সেক্রেটারি ছিলেন এবং কেন্দ্রীয় পাকিস্তানের মন্ত্রী ছিলেন। আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত হান্নান শাহ, যিনি এই এলাকার থেকেই সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং পাটমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। আমি কিন্তু সেই পরিচয় এখানে আসেনি, আমি এখানে এসেছি এলাকার সন্তান হিসাবে। সিংগুয়া উচ্চ বিদ্যালয় এটা বারিশাবর অন্তর্গত হলেও এই বিদ্যালয়ের ডানে এবং বামে দুটোই কিন্তু আমার বাবা, আমার দাদা সকলের জন্মস্থান ঘাগুটিয়ার পাশে। কাজেই একদম শিকড়ের যে সম্পর্ক সেটা কিন্তু এই বিদ্যালয়ের সাথে আমাদের আছে। এই বিদ্যালয়ের ভালো মন্দ দেখভাল আমি মনে করি এটা যেটা বলে ইনহেরেন্টলি ইংরেজিতে বলে যে এটা আমাদের কাছে, এটা এটা আমার দায়িত্ব, সোজা কথা। এটা আমার বংশ পরম্পরায় আমরা দেখভাল করে এসেছি, এটা মঙ্গল যেন হয়, এটার উন্নয়ন যেন হয় সেজন্য চেষ্টা করা হয়েছে, করা হচ্ছে। এবং এই এখানে আমার সামনে যারা বসা অনেকেই আছে, আরো এখানে আমাদের নেতৃবৃন্দ আছেন, সমাজের অনেক জায়গা থেকে যারা এসছেন সবাই কিন্তু এই স্কুলটার উন্নয়নের জন্য ভূমিকা রাখছেন এবং সামনে যেন আরো ভালোভাবে এই স্কুলটা চলে, কেবলমাত্র বিল্ডিং না, যেন এখানে মানসম্পন্ন শিক্ষকরা থাকেন, পাঠদান করেন, তাহলেই কিন্তু আমরা যারা নাকি এই যে তোমরা যারা আছো আজকে এখান থেকে শিক্ষা জীবন শেষ করে কর্মজীবনে প্রবেশ করবে, তখন সাফল্যের মুখ দেখবে।
আমি তোমাদেরকে স্যালুট জানাই যে তোমরা হলো জেনারেশন জি। তোমাদেরকে আমরা কথা বলতে পারবো, কিন্তু এখন তথ্য প্রযুক্তির কারণে সবকিছুই তোমরা জানো, তোমরা বুঝো, এবং এই কারণেই শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট সরকারকে তোমাদেরই ভাই বোনরা বুকে রক্ত দিয়ে কিন্তু পতন ঘটিয়েছে। এবং সামনে যে গণতন্ত্র আসবে ইনশাআল্লাহ, আমরা সবাই আশা করছি একটা বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা হবে, সেখানে তোমরা সেখানে অগ্রণী ভূমিকা রাখবে বলে আমরা সকলে বিশ্বাস করি।